নমস্কার, শুভ সকাল। আমি tumpa, fusion of tumpa চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ঠাকুরের কৃপায় আপনারা অনেক ভালো আছেন। আমরাও ঠাকুরের কৃপায় বেশ ভালো আছি। গুরুজনদের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লাগবে আর ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওতে নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, তাহলে এই ছোট্ট বোনটি এই ইউটিউবে একটু এগিয়ে যেতে পারে। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, আজ দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবার দিন তো ছিল জগদ্ধাত্রী পুজো। আর সেদিন সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম, আর তারপরেই চলে এসেছিলো মিস্ত্রি দাদা। আসলে আমাদের মাইক্রোওভেনটা না অনেক দিন ধরেই খারাপ হয়ে পড়েছিল। তো এই সকাল সকাল আর কি কালকে রাত্রিবেলায় হাজব্যান্ড আর কি ফোন করে জানিয়ে দিয়েছিলেন যে এরকম মিস্ত্রি আসবে। তো আমার তো একদমই খেয়াল ছিল না। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গিয়েছি, তারপরে বাবা বলছে এই যে মিস্ত্রি এসছে। তো আমি বললাম একটু বসতে দিন, আমি আসছি। তাই বলে আর কি ওনাকে বসতে দেওয়া হলো। তারপরে উনি এই যে মেশিনটা সারাই করে দিয়ে চলে গেলেন। সকাল সকাল বেশ অনেকগুলো টাকাই আর কি গচ্চা গেল। যাই হোক, কিছু করার নেই, খারাপ হলে সেটা তো ঠিক করতেই হবে। এই তারপরে অনেক দিন বাদে এক কাপ চা করে নিজের জন্য নিলাম। যেহেতু না শরীরটা খুব একটা ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে, আর তাই ভাবলাম একটু দুধ চা করে নিই, একটু আদা দিয়ে করেছি, করে তাই খেলাম। তারপরে অনেকক্ষণ সকাল থেকে কোনো কাজই আপনাদের সাথে শেয়ার করিনি। সকালবেলা যেমন জলখাবার করেছি, তারপরে ওদেরকে খাইয়েছি, তারপরে আমি নিজেও খেয়েছি, মানে মোটামুটি হয়ে গিয়েছে। আর কিছু রান্নাও আমার হয়ে গিয়েছে, মানে রান্না করছিলাম। আজ রান্না করেছি ডিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে রান্না, আর ঝোল করেছি। আর তার সাথে সাথে করেছি মানে বরবটি, আলু, পেঁপে ভাজা, তার সাথে সজনের ডাঁটা আর আলু দিয়ে ওই যে সর্ষে দিয়ে ঝাল, এটাই রান্না করেছিলাম, একদম সিম্পল। আর দেখুন এখন এই যে যেহেতু মাসের শেষ, আর মাসের শেষে যেভাবে আমি আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, আসলে এগুলো তো প্রায় প্রায় করা হয়, তবে ওই যে যেরকম সেলফগুলো, কন্টেনারগুলো ক্লিন করে থাকি, আর তার সাথে সাথে কী দেখি বলুন তো, কন্টেনারে কতটা কী জিনিসপত্র আছে, গ্রসারি, তো মাসকাবারি জিনিসপত্র তো আনতেই হবে, অনেক কিছুই আর কি বাড়ন্ত, সেগুলোকে আনতে হবে, আর যেগুলো আছে সেগুলো তো আনার কোনো প্রশ্নই ওঠে না।
আর তার সাথে সাথে ফ্রিজটাও আজকে পরিষ্কার করব, তার জন্যই বলতে পারেন ফ্রিজ থেকে সমস্ত সবজি বার করে রেখেছিলাম। আসলে দেখবেন অনেক দিন সবজিগুলো পেপারে বাঁধা থাকলে না ঘেমে ঘেমে যায়, তো সেই কারণে বার করে একটুখানি মেলে রেখেছিলাম যাতে একটু জলটা শুকিয়ে যায়। তারপরে ফ্রিজটা আজকে পরিষ্কার করে নেব, আর তারপরে কিন্তু এগুলোকে আবার সুন্দর করে গুছিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজের অবস্থাটা ঠিক কীরকম আছে।
আসলে ফ্রিজটার অবস্থা সত্যি খুব খারাপ মানে হয়ে গেছে, যেহেতু মানে বেশ অনেক দিন যাবৎ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। সেই আমি এসেছি তারপরে দুদিন পরিষ্কার করেছিলাম মানে ত্রিপুরা থেকে আসার পরে। তারপরে কিন্তু এই যে এত বড় পুজোটা গেল, পুরো একটা মাস বলতে পারেন ফ্রিজটার দিকে আর কি তেমন করে তাকানোই হয়নি। ওই যে সেলফটায় হয়তো একটুখানি নোংরা সেটাই একটু মুছে নিচ্ছিলাম, এরকমই করছিলাম। তবে এরকম যে বের করে একদম ক্লিন করব, আর বিশেষ করে নোংরা তো হয় ওই যে সবজি যে মানে বাস্কেটটায় রাখা হয় তার তলাটা, তো ওই নোংরাটা হয় বেশিরভাগ ওই জায়গাটাই। আর এই যে মানে যে ফ্রিজের একদম দরজাটা, ডোরের যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলো বেশি হয় নোংরা। তো যাই হোক, সেগুলোই আর কি ক্লিন করে নিচ্ছি। খুব বেশি কিছু দিয়েই ক্লিন করছি না, নর্মাল একদম জল আর একটু লেবুর রস সেটা দিয়ে আর কি প্রথমে পরিষ্কার করে নিয়েছি। আর এখন শুধু ওই জল কাপড় দিয়ে ভালো করে নিংড়ে নিয়ে সেটা দিয়েই আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে তো ফ্রিজের ভিতরটা পরিষ্কার করেই নিলাম, আর তারপরে এই যে ফ্রিজের বাইরেটাও একদম সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর কি বলুন তো, ফ্রিজের ডোরে দেখতেই পাচ্ছেন যে ফ্রিজটার কি অবস্থা, ওগুলো স্টিকার আমার মেয়েরা আর কি লাগিয়েছে। আসলে ওরা তো ছোটো মানুষ, ওদের না তেমন করে কিছু বলতে পারি না, ওরাই এখানে স্টিকার ওখানে স্টিকার এটা ওটা তো সারাক্ষণ লাগাতেই থাকে, আমি তুলতেই থাকি। তবে এই ফ্রিজের উপরে যে লাগিয়েছে না, এটা তুলতে গেলে দেখলাম যেন কেমন একটা আঠা আঠা মতন হয়ে যাচ্ছে, ওই কারণে আর তুলিনি। তো যাই হোক, ফ্রিজের পিছনে তো ভালোই ময়লা হয়েছিল, ধুলো ময়লা, তো সেগুলোকেও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এই ফ্রিজটা না আমার খুব মানে ভীষণ পছন্দের, যেহেতু এই ফ্রিজটা আমার প্রথম ফ্রিজ, মানে আমার মানে শ্বশুর বাড়িতে যখন আসি আমার বাবাই আর কি এই ফ্রিজটা আমাকে কিনে দিয়েছিল। আসলে কি বলুন তো, আমার শ্বশুরবাড়িতে মোটামুটি সবই ছিল, শুধু ফ্রিজটা ছিল না। টিভি তো সবই ছিল, তবে ফ্রিজটা ছিল না, তাই আমার বাবা আমাকে এই ফ্রিজটা দিয়েছিল বিয়ের সময়। আর সেই থেকেই এখনও পর্যন্ত কিন্তু ফ্রিজটা চলছে, আর একেবারে ভালোই সুন্দরভাবে চলছে, কোনো কিছু তেমন করে খারাপ হয়নি। ওই পিছনে কি একটা যেন একবার খারাপ হয়ে গিয়েছিল, তো সেটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। তো সেটা চেঞ্জ করে নেওয়ার পরে আবারও কিন্তু ঠিক আছে। তবে ওই যে ফ্রিজের ভিতরটা না ভেঙে চুরে মতন গিয়েছে, আসলে একদম ছোট জায়গার মধ্যে রাখা হয়, তার ফলে না ওই যে অনেক সময় ডালা বের করতে গেলে, অনেক সময় ওই যে ফ্রিজের যে কাঁচের র্যাকগুলো সেটাগুলো বের করতে গেলে অনেক সময় ঘা গুঁতো লেগে না ভেঙে গিয়েছে। শুধু তো একার হাত পড়ে না, অনেকেরই হাত পড়ে। এবার কখন কিভাবে ভেঙেছে সেটাও আমি বুঝতে পারিনি। আর একটা সময় জানেন তো এই পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা না বুঝতাম না, মানে কী বলুন তো, অত যত্ন নেওয়ার ব্যাপারটা না বুঝতাম না, তখন অত সংসারই হয়নি। আর আমার রান্নাঘরটাও না খুব ছোট ছিল, ঠিক এই যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটাই আর কি ছিল আমার রান্নাঘরের যে গ্যাস রাখা তাকটা, যে গ্যাসের সেলফটা ছিল ওরকম, ঠিক এরকম জায়গাটায়, আর এরকম জায়গাটাই হচ্ছে আমার ফ্রিজটা। তো মানে একদমই এক হাতের মতন আর কি জায়গা ছিল, খুবই শর্ট জায়গায়। প্রায় বিয়ের পর 3 বছর মতন আমি কিন্তু এরকম জায়গায় দাঁড়িয়ে রান্না করেছি। আর সে সময়টা না আমিও খুব একটা রান্না করতাম না, আমার শাশুড়ি মাই করতো। আর তার পাশেই ছিল আর কি বেসিন, ঠিক যে জায়গাটা দিয়ে আমি বেরোচ্ছি আর ঢুকছি ওই জায়গাটা ছিল আমার ওই সিঙ্কটা। তো এর ফলে কি হতো, জল পড়তো, জল পড়ে ফ্রিজের দরজাটা যেমন খারাপ হয়ে গিয়েছে, আর ফ্রিজের ভিতরটা তো এই যে ঘা গুঁতো লেগে খারাপ হয়েছে। তো যাই হোক, এমনি তো ভালোই আছে, তবে এখন করে না ভীষণই ফ্রিজটা ছোট পড়ে যায়, মনে হয় আরেকটু বড় ফ্রিজ হলে ভালো হয়। তবে ইচ্ছা আছে ভবিষ্যতে একটা বড় ফ্রিজ কিনবো। বললেই তো আর কিনতে পারি না যে আমার এখন এই জিনিসটা প্রয়োজন আর আমি এখনই কিনে নিয়ে চলে আসবো, সেটা তো আমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলিতে একদমই হয়ে ওঠে না। তবে চেষ্টা করব, ইচ্ছা আছে, দেখি কবে পূরণ হয় এই ইচ্ছাটা যে একটা বড় ফ্রিজ নেওয়ার। আসলে বড় ফ্রিজ নিলে না তাহলে কি হয় যে অনেক সবজি আনে আমার শ্বশুরমশাই, আর সেই সবজিগুলোই জানেন তো একটা সময় এমন হয় যে এই 3টে র্যাকেই আমাকে রাখতে হয়, আর কোনো র্যাক অন্য কিছু রাখার জন্য ফাঁকাই থাকে না। আসলে আমাদের অনেক হাটে হাটে করে বাজার করে, সেই হাটে যখন বাজার করে তখন অনেক অনেক সবজি আনে। তো সেই সময় কি করতে হয়, এই সব সেলফগুলোই আমাকে ওই সবজি রাখতে হয়। তো যাই হোক, এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি যে এই পেঁয়াজ রসুন মানে রসুন আদা টমেটো এগুলো বেটে রেখেছি কতদিন ভালো থাকে। এক সপ্তাহ মতন ভালো থাকে, ওতে একটু সর্ষের তেল মিশিয়ে রাখলে মানে এক সপ্তাহ মতন খুবই ভালো থাকে। আর তার বেশি রাখতে গেলে সেটাকে ডিপ ফ্রিজে রাখতে হয়, নর্মাল ফ্রিজে রাখলে এক সপ্তাহের বেশি ভালো থাকবে না। এটা আমার মানে কি বলুন তো অভিজ্ঞতা আছে, যেহেতু আমি একটা সময় কিন্তু এই মশলা বেটে খুব পরিমাণে রাখতাম, যেহেতু আমার হাজব্যান্ডকে সকালে করে মানে ডিউটিতে যেত আর আমি রান্নাবান্না করে দিতাম। আর আগে জানেন তো যখন প্রথম প্রথম রান্নাবান্না করে দিতাম তখন না আমার হচ্ছে এরকম সকালবেলা বেটে বুটে কেটে কুটে রান্না করতাম। তো আমার ননদ আমাকে বলেছিল যে এরকম কেন করো, রাত্রিবেলা সমস্তটাই কেটে বেটে গুছিয়ে রাখবে আর সকালবেলায় কিন্তু রান্না করবে, আর আদা রসুনটা কিন্তু তুমি বেটে রাখতে পারো টিফিন বক্সে করে, এরকম একটু সর্ষের তেল দিয়ে রাখবে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাই তখন থেকেই কিন্তু আমি এই কাজটা করে থাকি। তো যাই হোক, ওদিকে ফ্রিজটা সুন্দর করে গুছিয়ে চলে আসলাম, এদিকে কতটা কি গ্রসারি রয়েছে সেটা দেখার জন্য।
আর যে বালতির মধ্যে আমি এই মানে এক্সট্রা জিনিসগুলো রাখি সেই বালতি, তারপরে ওই মুড়ির কৌটো, এই সমস্ত কৌটো কাউটাগুলো না ধুয়ে মেজে দেবো, সেই কারণেও ফাঁকা করে নিলাম। আসলে সেসব কৌটোতে তো তেমন করে জিনিস নেই, এই অল্প কয়েকটা জিনিস আছে, তাই ভাবলাম যে এই গামলাটার মধ্যে রেখে মিটকেসের মধ্যে রেখে দেবো, তাহলে ভালো থাকবে। আর ওদিকে আমি ওই কন্টেনারগুলো মেজেও নিতে পারবো।
আসলে প্রতি মাসেই কিন্তু চেষ্টা করি যে ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আবারও ওর মধ্যে জিনিসপত্র রাখতে, না হলে দেখবে যে অনেক দিন যাবৎ পরিষ্কার না করলে না ওর মধ্যে কেমন একটু পোকা পোকা মতন হয়ে যায়, এতে করে আমারই আর কি এইসব জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণে দেখতেই পাচ্ছেন এক প্যাকেট সিমুই রয়েছে, ছোলার ডাল রয়েছে, জিরে, তারপরে পোস্ত, এগুলো রয়ে গিয়েছে। তো এগুলো কিন্তু আর আমার গ্রসারি যে লিস্ট করব তাতে কিন্তু আর লিখতে হবে না। আর এই যে এবার সিঁড়ির তলাটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই যে এই কৌটোগুলোও বেশ ভালো করে সুন্দর করে মুছে নিয়েছি। এই যে যে কৌটোর মধ্যে জিনিসপত্র রয়েছে সেই কৌটোগুলো কিন্তু আমি এখন আর ওই মাজলাম না, এগুলো ফুরিয়ে গেলে যেটা যখন ফুরিয়ে যাবে তখন সেই কৌটোটা কিন্তু মেজে তারপরে কিন্তু আমি জিনিসপত্র আর কি রিফিল করব। আমি কিন্তু এইভাবেই করে থাকি। এর কারণে কি হয়, আমার পরিশ্রমটা একটু কম হয়। তবে এইবার যেহেতু বেশ অনেক দিন বাদেই আর কি করছি, সেই কারণে অনেকগুলো কন্টেনারই আমাকে এখন মাজতে হবে। তবে পুজোর আগে যে নতুন কন্টেনারগুলো জিনিসপত্রগুলো ভরেছিলাম সেই কন্টেনারগুলো আর আমাকে তেমন করে মাজতে হবে না, যেহেতু ওগুলো তো ছোটো মিটকেসের মধ্যেই থাকে আর অল্প একটু ওই হাতে মানে ধুলো ধুলো মতন হয়েছে, যেহেতু মিটকেসটা আমার ওই নেট দেওয়া, তো সেই ধুলোগুলো সামান্যটা জল কাপড় দিয়ে মুছলেই আমার হয়ে যাবে। তো আমি কিন্তু এইভাবেই করে থাকি, আমি এক্সট্রা খুব একটা হেফাজত মানে করি না। আর কি বলুন তো, আমি করতেও পারি না, অতিরিক্ত পরিশ্রম করলে আমার সত্যি শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়। যেহেতু আমি একজন বেটা থ্যালাসেমিয়া কেরিয়ার, আর আমার শরীরে রক্তটা খুব কম তৈরি হয়, আর এর ফলে কিন্তু আমার শরীরটা খুব দুর্বল থাকে। তো কাজ করতে তো আমার ভালো লাগে, তবে বেশি কাজ আমি একবারে করতেও পারি না। তাই চেষ্টা করি নিজের শরীরটাকে সুস্থ রেখে যেভাবে আমি কাজগুলো করতে পারি আর যেভাবে আমার সংসারটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এবার দেখুন ওদিকে সিঁড়ির তলা ফ্রিজ পরিষ্কার করে তো চলে এসেছি, আর এবার এই সেলফটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর তার সাথে সাথে এই কন্টেনারগুলোও কিন্তু সুন্দর করে মুছে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। আর আমরা গৃহিণীরা যেহেতু ঘরেই থাকি, আর এই ঘরের জিনিসপত্রগুলো নিয়েই নাড়াচাড়া করি, পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে পছন্দ করি। আর দেখবেন একরকম এক জায়গায় একঘেয়ে একদমই আমাদের ভালো লাগে না, তাই আমরা কিন্তু একটু সরিয়ে এদিককার জিনিস ওদিক করে রাখি আর ওদিককার জিনিস এদিক করে রাখি। তাতে কিন্তু বাড়ির কিছু লোকজন, কিছু মানুষ একটু অপছন্দ করে, একটু আমাদের প্রতি বিরক্ত হয়, তাও হলে হোক, তাতে আমার কিছুই হয় না, মানে এ কিছু যায় আসে না, তারা বলতেই পারে, তাদের সমস্যা হতেই পারে। কিন্তু আমরা কিন্তু এইভাবে আবার একটু এদিককার জিনিস ওদিকে করি, ওদিককার জিনিস এদিক করি, তাতে কিন্তু আমাদের একটু মানসিক একটা শান্তি পাই।
আর যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করি, আর দেখবেন আমরা তো নিত্য নতুন জিনিস কিনতে পারি না সবসময়, মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে যাদের অনেক অবস্থাপূর্ণ মানুষ তারা চাইলেই একটা জিনিস হঠাৎ করেই কিনে নিতে পারে, তবে আমরা পারি না যেহেতু, তাই আমাদের মনকে কিন্তু আমরা এইভাবেই সান্ত্বনা দিই। এদিককার জিনিস একটু ওদিকে ঘুরিয়ে রেখে আর ওদিককার জিনিস এদিকে ঘুরিয়ে সুন্দর করে গুছিয়ে রেখেই কিন্তু নিজের মনকে সান্ত্বনা দিই। আর তার সাথে সাথে নিজের মানে মনটাও বেশ ভালো লাগে, তাই না? সুন্দর করে গুছিয়ে রাখলে একরকম দেখতে কেমন একটা লাগে না, সেই কারণেই। তো এদিকে যেই মিটকেসটার মধ্যে আমি খাবার রাখি তার নিচেরই এই সেলফটা, এটা একদম নিচের তাকটা, সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন ময়লা হয়েছে। তো এগুলো কিন্তু আমি প্রায় প্রায় করে থাকি, শুধু মাসে একদিন করি না, প্রায় সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে থাকি। তারপরেও দেখতে পাচ্ছেন। আর এর ভিতরটা না আমার হাজব্যান্ড একবার রং করে দিয়েছিল। তো যাই হোক, ওদিকটা পরিষ্কার করে নিয়েছি। এবার নিচটা পরিষ্কার করে তো গুছিয়ে নিয়েছি এই পাশের সেলফের। আর দেখুন এই মিটকেসের উপরের যে কন্টেনারগুলো রয়েছে, এবার এগুলোকে ভালো করে জল কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এই কালো কাপড়টা ভাববেন না যে এই একটা কাপড় দিয়েই কিন্তু আমি সমস্তটা পরিষ্কার করছি। দুটো কাপড় আছে, যেটা একটা দিয়ে যেগুলো সেলফ পরিষ্কার করছি আর একটা যেটা দিয়ে আমি কিন্তু কন্টেনারগুলো পরিষ্কার করছি। একই রকম কাপড় আর কি, এটা মাইক্রোফাইবার ক্লথ যেটা, সেটাই আর কি এটা।
আর এই মাইক্রোফাইবার ক্লথগুলো দিয়ে না খুব সুন্দর পরিষ্কার হয়। এই কন্টেনারের উপরে যত যা ধুলো ধুলো মতন হয়েছে সেগুলো একদমই সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যাচ্ছে। জাস্ট একটুখানি ভিজিয়ে নিংড়ে নিয়েছি আর সেটাকে দিয়েই কিন্তু মুছছি। আমি কিন্তু কোনো সাবান, শ্যাম্পু, গোলা জল কিছু দিয়েই মুছছি না, যেহেতু খুব একটা নোংরা হয়নি সেই কারণে। আর প্রত্যেকটা কন্টেনারেই কিন্তু এ মাসে আর কি আমার মশলা তেমন করে কিনতেই হবে না, দেখছি সমস্ত মশলাই রয়েছে। যেহেতু জিরে টিরে ছিল, গোটা জিরে ছিল, তারপরে গোটা গরম মশলা ছিল, সেগুলোকে কিন্তু আমি ঘরেই আর কি গুঁড়ো করে নিয়েছি। আর আমি কিন্তু এখন করে না ওই ঘরেই গুঁড়ো করে নিই, বাজারের আর যে গুঁড়ো মশলাটা কিনি না। এতে আমার মনে হয় কি যে টেস্টটা ভালো আসে তরকারির, আর ওই বাইরের গুঁড়ো মশলাটা না একদমই টেস্ট আসে না। কিন্তু যে সানরাইজের শাহি গরম মশলাটা সেটা কিন্তু খুবই ভালো আর কি।
আর আমার রান্নাঘর পরিষ্কার করার সাথে সাথে কিন্তু আমি এটাও দেখে নিলাম যে আমার কোন কন্টেনারে কোন মশলাটা বা কোন জিনিসটা একদমই নেই বা অল্প কিছু আছে, সেই বুঝেই কিন্তু আমি লিস্টটা বানাবো। আর এইভাবে লিস্ট বানালে আমাদের কিন্তু অনেকটাই সেভিংস হয়, এতে করে মানে এক্সট্রা কোনো টাকা পয়সা নষ্ট হয় না। একটা সময় না বুঝতাম না, যেটা ঘরে আছে সেটা আবারও লিখে ফেলতাম, ভাবতাম যে প্রতি মাসে সব জিনিসগুলোই আর কি আনাতে হবে, এইভাবে আর কি লিখে ফেলতাম। এর ফলে কি হতো, অনেকগুলো করে টাকাই আর কি চলে যেত, খরচ হয়ে যেত আর কি। আর তারপরে দেখতাম কোন কন্টেনারে করে জিনিসপত্রগুলো অর্ধেক পোকা লেগে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এখন করে না আর সেটা হয় না। এখন বলতে পারেন বেশ পাকা গৃহিণী হয়ে গেছি মানে বলতে পারেন আর কি। তো এখন যেটা যে কন্টেনারে থাকে সেটা কিন্তু আর আমি লিখি না, একদম কম থাকলে সেটাই আর কি লিখি। তো এই মাসে কিন্তু আমার কোনো মশলাই তেমনভাবে আনাতে হবে না, শুধু ওই দু রকম তিন রকমের একটু ডাল আনালে আর মোটামুটি আর যেসবগুলো আর কি বিস্কুট, চানাচুর, মুড়ি, মানে মোটামুটি আর যা যা লাগে আনাবো সেই সময় তো আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই পাবেন। চলুন তাহলে কিছু বন্ধুর নাম নেওয়া যাক, যে বন্ধুরা আমাকে ভালোবেসে কমেন্টগুলো করেছেন। প্রথমেই কমেন্ট করেছেন এক আকাশ স্বপ্ন থেকে, কচুরলতি খেতে আমার খুব ভালো লাগে। আমারও দিদিভাই ভীষণ ভালো লাগে কচুরলতি খেতে। আর thank you go, তোমার আর আমার পছন্দটা না মিলে গেল। যাই হোক, গৃহিণীশালা রান্নাঘর থেকে কমেন্ট করেছে দিদিভাই যে এইভাবে মশলা করে কতদিন রাখলে রাখা যায় আর কি ফ্রিজে। তো ওই এক সপ্তাহ মতন রাখা যায়, একটু সর্ষের তেল মিশিয়ে রাখলে মানে এক সপ্তাহ মতন বেশ ভালোই থাকে। আর শোভারানী কমেন্ট করেছে পুরো ভিডিওটা দেখে নিলাম দিদিভাই, দারুণ লাগলো, সাবস্ক্রাইব করে পাশে থাকলাম লাইক দিয়ে। আপনিও আমার পরিবারে পাশে থাকবেন, অবশ্যই থাকবো পাশে, এইভাবে আপনিও আমার পাশে থাকবেন। আর অনেক ধন্যবাদ। রাজিয়া খান কমেন্ট করেছেন খুব সুন্দর হয়েছে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে নিলাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এইভাবেই পাশে থাকবেন। RS media থেকেও একই কমেন্ট করেছে, নোটিফিকেশান পেয়ে চলে আসলাম, আপনার ভিডিওটা আমার খুব ভালো লাগলো, আমন্ত্রণ রইল, অসংখ্য ধন্যবাদ। আর পিঙ্কি দিদিভাই তো আমাকে প্রতিদিনই কমেন্ট করে, কাটা ছেঁড়ায় হারপিক লাগলে কষ্ট হয়, পলিথিন বেঁধে পরিষ্কার করো, অনেক পরিশ্রম করো, ভালো থেকো, আর তুমিও ভালো থেকো, আর অসংখ্য ধন্যবাদ। পূজা লাইক কমেন্ট করেছেন, খুব সুন্দর ভিডিও, thank you, অনেক thank you. Our palette থেকে কমেন্ট করেছে, ভালো লাগলো ভিডিওটা,
অনেক ধন্যবাদ দিদিভাই।
আর শ্রাবণী কুণ্ডু দিদিভাইও কমেন্ট করেছে যে এই মশলা রেখেছো, এটা তুমি নর্মাল ফ্রিজে রাখো না ডিপ ফ্রিজে? নর্মাল ফ্রিজেই রাখি দিদিভাই, নর্মাল ফ্রিজে রাখলে প্রায় এক সপ্তাহ মতন ভালোই থাকে একদম। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর আমাদের গৃহিণীদের, প্রত্যেকটা বাড়ির গৃহিণীদের এই রান্নাঘরটা কিন্তু ভীষণ প্রিয়, তাই আমরা চাই যে আমাদের রান্নাঘরটা খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর সেরকম ধরনেরই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যদি নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি এই ইউটিউবে একটু এগিয়ে যেতে পারবো। তবে চলুন আজ এখানেই বিদায় জানাই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।